কি নিয়মিত তো ভিডিও আপলোড করছেন, বাট ভিডিওতে কি ভিউজ আসে? আসে না, আসবেও না। কারণ দেখেন, আপনি কিন্তু সঠিক নিয়মটা জানেন না। সঠিক নিয়ম জানলে অবশ্যই আপনার ভিডিওতে ভিউজ আসবে। সঠিক নিয়মে যদি আপনি ইউটিউবে কাজ করতে পারেন, আপনার ভিডিওতে লাখ লাখ ভিউ চলে আসবে রাতারাতি। আপনি রাতে ভিডিও আপলোড করে ঘুমাবেন, দেখবেন যে সকালে উঠে 2-3 লাখ ভিউ হয়ে গিয়েছে আপনার ভিডিওতে। আপনি ভিডিও দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন। কারণ দেখেন, ইউটিউবে কিন্তু বর্তমান সময়ে হাজার হাজার মানুষ ভিডিও আপলোড করে, আপনিও ভিডিও আপলোড করেন। তাহলে দেখেন, ওই হাজার মানুষদের মধ্যে আপনাকে খুঁজে পাবে কীভাবে? আপনি চিন্তা করেন, আপনি কিন্তু পুকুরের কিন্তু দেখবেন যে পুকুরে অনেকগুলো মাছ থাকে, এটা আপনি নিজে জানেন। কিন্তু পুকুরের একটা জায়গায় গিয়ে প্রচুর মাছ বেশি থাকে। ওই জায়গায় আপনি যখন ছিপটা ফেলবেন বা ওই জায়গায় যখন ছিপ দিয়ে আপনি মাছ ধরবেন, তখনই আপনি মাছ বেশি পাবেন না, মাছ ধরতে পারবেন। ইউটিউবটা হচ্ছে ওই রকমই। ইউটিউবে কিন্তু লক্ষ লক্ষ মানুষ আছে, লক্ষ লক্ষ মানুষ ভিডিও আপলোড করে, ভিডিও কি ভাইরাল হয়? ভাইরাল হয় না। যে সঠিক নিয়ম জানে, যে সঠিক ট্রিক্স অ্যাপ্লাই করতে পারে, সে কিন্তু ভিডিওতে ভিউজ নিয়ে আসতে পারে। এটা আপনি নিজে দেখেন, যারা পুরো নতুন ইউটিউবার তারা কিন্তু ভিডিওতে ভিউজ আনতে পারে না। আবার যারা পুরাতন ইউটিউবার 5-10 বছর ইউটিউব ভিডিও আপলোড করছে, তারা নতুন একটা YouTube channel খুলে দেখবে তাদের ভিডিওতে রাতারাতি ভিউজ চলে আসে। কেন আসে? ফার্স্ট হচ্ছে ইউটিউবে অ্যালগোরিদমটা আপনাকে বুঝতে হবে। ইউটিউবে অ্যালগোরিদম হচ্ছে কি, ইউটিউবে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে হবে। কারণ দেখেন, ইউটিউবে যখন আপনি একদিন দুই দিন ভিডিও আপলোড করবেন, তারপর আপলোড করবেন না, ইউটিউব বুঝবে যে আপনি হয়তো বা এমনি ভিডিও আপলোড করেছেন, টেস্টিং পারপাসে একটা YouTube channel খুলেছেন, ভিডিও আপলোড করেছেন, আপনি ইউটিউবে কাজ করবেন না। তখন ইউটিউবে আপনার ভিডিওতে ইমপ্রেশন রিচ কিছুই দিবে না, আপনার ভিডিওতে ভিউজই আসবে না। আর যখন আপনি ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করবেন, 1 মাস 2 মাস যখন ভিডিও আপলোড করবেন, দেখবেন যে হঠাৎ করে একদিন রাতে বললাম যে আপনি ঘুমাবেন, সকালে দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে। কেননা ইউটিউব কিন্তু চায় ইউটিউবে মানুষ ভিডিও আপলোড করুক। কারণ দেখেন, ইউটিউবে যত বেশি কন্টেন্ট ক্রিয়েটর আসবে, ইউটিউবেরও লাভ। ইউটিউব আপনাকে দিয়ে আপনার ভিডিওর মাধ্যমে অ্যাড দেখাচ্ছে, ইউটিউবে ইনকাম করছে, আপনি ইনকাম করুন, সমস্যা নেই তো। ইউটিউব কিন্তু এটা নিজেই চায় ইউটিউবে নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসুক, ভিডিও আপলোড করুক। কিন্তু এটার জন্য ইউটিউব চায় যে কি, যারা রিয়েল কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা নিয়মিত ভিডিও আপলোড করে, তাদেরকে ইউটিউব গুরুত্ব দিয়ে থাকে। তাই ইউটিউবে যদি চ্যানেল থাকে, ফার্স্ট হচ্ছে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে। আর সেকেন্ড হচ্ছে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে কি ভাইরাল টপিক বা ট্রেন্ডিং টপিক ফলো করা। বর্তমান সময়ে মানুষের মুখে মুখে যেসব বিষয় দেখতেছেন বা নিউজ পোর্টাল বা ফেসবুক, ইউটিউবের নিউজ ফিডে যা দেখতেছেন, হোম ফিডে যেগুলো দেখতেছেন, আপনি ওগুলো নিয়ে ভিডিও আপলোড করেন। এগুলো হচ্ছে ট্রেন্ডিং টপিক। কারণ দেখেন, মানুষের কিন্তু ট্রেন্ডিং টপিকে জানার কৌতূহল প্রচুর, প্রচুর মানুষের কৌতূহল থাকে ট্রেন্ডিং টপিকে। মানুষের মনে কিউরিওসিটি জন্ম নেয় যে আসলে বিষয়টা কী হচ্ছে, বর্তমান সময়ে কী হচ্ছে। আপনি ওই ভিডিওগুলো তৈরি করেন, ওই ভিডিওগুলো তৈরি করলে আপনার ভিডিওতে প্রচুর ভিউজ আসবে। ভিউজ আসলে কি টাকা ইনকাম করতে পারবেন, এটা আপনি নিজেও ভালো করে জানেন। তাই আপনার মন গড়া ভিডিও আপলোড করা বন্ধ করুন। এখন 2026 সাল ভাই, এখন আগের 5-10 বছর আগের স্টাইলে ভিডিও আপলোড করলে মানুষ ভিডিওগুলো দেখবে না বা ইনকামও করতে পারবে না। তাই অবশ্যই ভালো ভিডিও তৈরি করুন, ট্রেন্ডিং টপিক ফলো করুন, নতুন নতুন ভিডিও আপলোড করুন। আর ভিডিওর থাম্বনেইল অ্যান্ড ভিডিওর যে টাইটেল, এগুলা একেবারে অন্যদের থেকে ইউনিক দেওয়ার চেষ্টা করুন, যাতে করে মানুষ আপনার থাম্বনেইল দেখে, আপনার টাইটেল দেখে ভিডিওতে ক্লিক করে। ক্লিক করলে কিন্তু কি ভিউজ আসবে, এটা আপনি নিজে জানেন। আর ভিডিওর থাম্বনেইলের সাথে অবশ্যই ভিডিওর সাথে মিল রাখবেন। ভিডিওর থাম্বনেইলে এক দিয়ে রাখবেন, ভিডিওর মধ্যে গিয়ে দুই দেখাচ্ছেন, তাহলে কি হবে? তাহলে হবে না। আপনার ভিডিওর সাথে থাম্বনেইলের সাথে মিল রাখবেন, তবে ইউনিক ট্রাই করবেন। ইউনিক করা যায়, অনেকভাবে করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।